কি ব্যাপার, মাছগুলো আজ কোথায় গেল সব? সেই কখন থেকে বড়শি ফেলে বসে আছি, একটা মাছও উঠলো না। মাছগুলো কি আজ বাপের বাড়ি বেড়াতে গেছে?
দিদি, কি গো, আজকে মাছ কটা পেলে?
না রে ছোটন, আজ কোনো মাছ পাই নাই।
কেন দিদি, তুমি তো রোজ মাছ পাও, আজ কেন পাওনি?
মাছগুলো আজ তো শ্বশুর বাড়ি বেড়াতে গেছে মনে হয়।
কিন্তু আমার তো শ্বশুর বাড়ি নেই, তাহলে গেল কি করে? দিদি দেখো দেখো, তোমার সুতোয় টান করেছে।
আরে তাই তো তাই তো, অনেক জোরে টান দিচ্ছে, মনে হয় কোনো বড় মাছ বেঁধেছে।
দিদি দাও দাও, সাবধানে টান দাও, দেখো বেশি জোরে টান দিলে আবার কিন্তু মাছের ঠোঁট ছিঁড়ে যাবে। ওরে বাবা, কত বড় মাছ! দিদি চলো চলো, বাড়ি নিয়ে যাই এটাকে।
এই নে ছোটন, মাছটা নিয়ে তুই বাড়িতে যা, আমি একটু পরে আসছি।
কেন রে দিদি, এত বড় মাছ পেলি আবার পুকুর পাড়ে বসে থাকবি কেন?
আরে মাছ মারতে কি আর মজা আছে, মাছ খেতেই তো বেশি মজা। তুই যা যা বাড়িতে যা, আমি আর কয়েকটা মাছ ধরে নিয়ে তারপর আসছি। এই ছেলে মেয়ে দুটো যে কোথায় যায় কে জানে। এই সন্ধে নেমে আসলো, এখনো তাদের আসার কোনো খোঁজ নেই।
মা দেখো দেখো, কত বড় মাছ! মাছটা সুন্দর করে রান্না করো তো মা, অনেকদিন হয়ে গেছে এত বড় মাছ খাই না। প্রতিদিন শুধু তুমি চুনোপুঁটি রান্না করো।
কিরে, তুই এত বড় মাছ নিয়ে কোথা থেকে আসলি? তোর বাবা বুঝি কিনে দিয়েছে বাজার থেকে?
না মা, বাবা কেন দিতে যাবে, দিদি পুকুর থেকে মাছটা ধরেছে।
কি, তোর দিদি মাছ ধরছে মানে? তোর দিদি আবার ছিপ নিয়ে পুকুরে গেছে?
না মানে, না মা, দিদি তো পুকুরে যায়নি, আ- আমি গিয়েছিলাম পুকুরে, এই মাছ আমি ধরেছি।
থাক, আর মিথ্যা বলে লাভ নেই। এখনই গিয়ে তোর দিদিকে ডেকে নিয়ে আয়। তোর বাবা এসে যদি শোনে তোর দিদি আবার পুকুরে গেছে, তাহলে কিন্তু বড্ড বকা দেবে।
আরে মা, দিদি পুকুরে যায়নি তো বললাম তো, এই মাছটা আমি ধরে নিয়ে এসেছি। আমি তো এমনিতেই দিদির কথা বলে দেখলাম তুমি রাগ করো কিনা, বুঝলে?
ছোটন, তোকে না কতবার বলেছি মিথ্যা কথা বলতে নেই, মিথ্যা কথা বলা মহাপাপ। এত বড় মাছ তোর ছিপে আটকালে তোকে নিয়ে পুকুরের মধ্যে চলে যেত। তাড়াতাড়ি যা, তোর দিদিকে ডেকে নিয়ে আয়।
আচ্ছা মা, আমি এখনই যাচ্ছি।
এ দিদি, তাড়াতাড়ি বাড়ি চল, এক্ষুনি বাবা চলে আসবে। বাবা এসে যদি দেখে তুই মাছ ধরছিস তাহলে কিন্তু বকবে।
হ্যাঁ রে ভাই, চল চল, অনেক দেরি হয়ে গেছে। রূপা, তুই আজ আবার কেন গেছিস মাছ ধরতে? তোকে না কতবার বারণ করেছি যে মাছ ধরবি না। তুই আজকাল আমার কোনো কথাই শুনিস না। মা, তুমি তো জানো মাছ ধরতে আমার অনেক ভালো লাগে। একটু মাছ ধরলে কি হয় বলো তো? তুমি মেয়ে মানুষ, কেন মাছ ধরতে যাবে তুমি শুনি? এভাবে যদি পুকুরে পুকুরে মাছ ধরে বেড়াস তাহলে তোকে বিয়ে দেব কি করে বলতো? আমার বিয়ে করা লাগবে না, আমি সারা জীবন মাছ ধরে বেড়াবো।
আরে বাহ, আরে এত বড় মাছ কোথা থেকে আসলো অ্যাঁ? তা তোমার বাপের বাড়ি থেকে লোকজন এসেছে নাকি?
হ্যাঁ, আমার মরা বাপ মা নিয়ে এসেছে। যখন দেখো তখনই বাপের বাড়ি বাপের বাড়ি।
আহা গিন্নি, রাগ করছো কেন? আমি তো খারাপ কিছু বলিনি। তোমার বাবা বেঁচে থাকতেও তো এমন বড় বড় মাছ ধরে নিয়ে আসতেন, তাই না? হ্যাঁ, তোমার বাবা বড্ড মেছো ছিল কিন্তু, হ্যাঁ, তার ঘরে ঢুকলে মাছ ধরবার সব জিনিসপত্রের জন্য পা রাখা যেত না।
হ্যাঁ, তোমার শ্বশুরের সেই গুণ তোমার মেয়ে পেয়েছে। দেখো আজ কত বড় মাছ ধরে নিয়ে এসেছে।
রূপা আজও আবার মাছ ধরতে গিয়েছিল? আমি তোমাকে কতবার বলেছি রূপাকে মাছ ধরতে যেতে দেবে না, দেবে না। মেয়ে মানুষ মাছ ধরতে গেলে লোকে খারাপ বলে।
তোমার মেয়ে তো আমার একটা কথাও শোনে না। আমি তো বলে বলে হাঁপিয়ে উঠলাম, তবুও তোমার মেয়ের এই মেছো স্বভাব কিছুতেই যাচ্ছে না।
না, এবারে মেয়েটাকে বিয়ে দিতেই হবে, তাহলে মান সম্মান যতটুকু বাকি আছে ততটুকু আর থাকবে না। তুমি জানো মেয়ে মাছ ধরতে যায় বলে কত লোক আমাকে কত কথা বলে।
তাই করো, নইলে মেয়েটার ছেলে মানুষের স্বভাব একদমই যাবে না।
ঠিক আছে, আমি কালকেই ঘটকের সাথে কথা বলবো।
আচ্ছা, তুমি ঘরে যাও, আমি মাছটা কেটে রেখে তোমাকে খেতে দিচ্ছি। কি রে, পাগলি মেয়ের মতো কাঁদছিস কেন তুই? সব মেয়েদের একদিন শ্বশুরবাড়ি যেতেই হয়। মেয়েদের আপন ঠিকানা হলো তাদের শ্বশুর বাড়ি। না মা, এখন আমি বিয়ে করব না। আমি কি বড় হয়েছি নাকি? আমি তো এখন অনেক ছোট। তোমরা আমাকে এখনই কেন বিয়ে দিচ্ছ?
মা, এর থেকে ভালো সম্বন্ধ হওয়া যাবে না। তোর শ্বশুরবাড়ির লোকেরা গৃহস্থ মানুষ, আর ছেলেটাও বড্ড ভালো। আর জানিস, শুনেছি শ্বশুরবাড়ির সামনে নাকি বিশাল বড় একটা পুকুর আছে, সেখানে নাকি মাছ ধরার প্রতিযোগিতা হয়। সত্যি বলছো মা, মাছ ধরার প্রতিযোগিতা হয়? হ্যাঁ রে মা, মাছ ধরার প্রতিযোগিতা হয়। আশেপাশের গ্রাম থেকে অনেক লোকজন আসে। আর তোর যে ছেলের সাথে বিয়ে হওয়ার কথা চলছে, সেও নাকি মাছ ধরতে অনেক পছন্দ করে, সে নাকি মাছ ধরার চ্যাম্পিয়ন। আর তোর শ্বশুর মশাই অনেক ভালো লোক। তুই না করিস না মা, তোর বাবা অনেক কষ্ট করে এই সম্বন্ধটা পাকা করেছেন। আচ্ছা মা, তোমরা যেটা ভালো মনে করো সেটাই করো। আচ্ছা, আপনার সাথে আমার কিছু কথা বলার আছে।
হ্যাঁ অবশ্যই, বলো বলো, কি বলবে?
শুনেছি আপনি নাকি মাছ ধরায় খুব পটু, আর আপনাদের বাড়ির সামনেই নাকি বড় পুকুরে প্রতি বছর মাছ ধরার প্রতিযোগিতা হয়।
হ্যাঁ, তুমি একদম ঠিক শুনেছ। আমাদের বাড়ির সামনে এই পুকুরে অনেক বড় বড় মাছ আছে। এই মাছগুলো ছিপ দিয়ে টেনে তোলা খুবই কষ্টকর ব্যাপার।
কে বলেছে কষ্টকর ব্যাপার? কৌশল জানা থাকলে যত বড়ই মাছ হোক না কেন খুব সহজেই এটা টেনে তোলা যায়।
তাহলে কি তুমি সেই কৌশল জানো?
অবশ্যই জানি, কেন জানবো না? না জানলে আপনাকে বললাম কিভাবে?
তাহলে তো একদিন দেখতেই হচ্ছে তোমার মাছ ধরবার কৌশল।
ঠিক আছে, যেদিন আপনি আমাদের বাসার বাড়িতে বেড়াতে যাবেন সেদিন দেখাবো আমার মাছ ধরার কৌশল।
কেন কেন তোমার মাছ ধরবার কৌশল দেখতে তোমাদের বাড়িতে কেন যাওয়া লাগবে? আমাদের বাড়িতে কিছু করো নাই।
এ পুকুর তো আছেই, কিন্তু বাড়ির নতুন বউ যদি পুকুরে মাছ ধরতে যায় তাহলে কেমন দেখায় না?
আরে না না, কিচ্ছু হবে না। আমাদের বাড়ির লোকজন মোটেও এমন না। আর আমাদের বাড়ির চারপাশ তো পাঁচিল দিয়ে ঘেরা, এখানে আমরা ছাড়া আর কেউ আসবে না।
তাহলে তো ভালোই হলো, মাঝে মাঝে মাছ ধরা যায়। আমার মাছ ধরতে কিন্তু খুবই ভালো লাগে।
আহ, ঠিক আছে, তাহলে আমরা কালকে মাছ ধরবো। এই যা যা যা, আজ তো একটা মাছও উঠবে না। আমি রামুকে খাবার না দেওয়ার কথা বলতে ভুলে গিয়েছিলাম। রামু তো একটু আগেই মাছের খাবার দিয়েছে, এখন মাছের চার কিছুতেই গিলবে না। আর তাহলে এখন আর কি করবার, চলো বাড়িতে যাই, কালকে না হয় এসে আবার মাছ ধরা যাবে।
এটা কেমন কথা হলো? ভাবলাম আজ আমার বউ আর ছেলের মাছ ধরার প্রতিযোগিতা করাবো আমি, কিন্তু সেটা হলো না।
না, আপনার ছেলে তো প্রথমেই হেরে গেছে।
কে- কেন? আমি কিভাবে হেরে গেলাম? এখনো তো প্রতিযোগিতাই শুরু হলো না। দেখেছো মা, তোমার বৌমা প্রতিযোগিতা শুরু হওয়ার আগেই আমাকে হারিয়ে দিয়েছে।
কেন? আপনি তো এখনই বললেন যে পুকুর থেকে নাকি এখন মাছ ধরা যাবে না, কিন্তু আমি যদি মাছ ধরে দেখাতে পারি তাহলে তো আপনি হেরেই যাবেন।
অসম্ভব! এই পুকুর থেকে এখন বড়শিতে মাছ ধরা একেবারেই অসম্ভব।
আমি মাছ ধরে দেখাচ্ছি, আপনি দেখুন।
হ্যাঁ, সত্যি বৌমা, তুমি পারবে মাছ ধরতে?
দেখি না চেষ্টা করে কি হয়। আমার মন বলছে আমি ঠিকই পারবো মাছ ধরতে।
আচ্ছা বেশ বেশ, তাহলে ধরে দেখাও তো।
আচ্ছা বাবা, বাড়িতে মেথি আর আদা আছে?
মেথি আর আদা এ দিয়ে তুমি কি করবে বৌমা?
আমার মাছ ধরতে লাগবে মা।
কিন্তু আমাদের পুকুরের মাছের খাবারে এগুলো ব্যবহার করা হয় না।
আপনি একটু এনে দিলে খুব ভালো হতো মা।
ঠিক আছে মা, তুমি দাঁড়াও, আমি এনে দিচ্ছি। আরে বাহ, দেখো দেখো, আমার বৌমা পেরেছে।
আরে বাহ, তাই তো, হ্যাঁ বৌমা তো পুরো কামাল করে দিয়েছে। এ, বৌমা, তুমি কিভাবে করলে এটা?
আমি ছোটবেলায় অনেক মাছ ধরেছি, তাই মাছ ধরার কৌশলগুলো আমার জানা আছে। পুকুরে প্রতিদিন মাছের যে খাবার দেওয়া হয় তার থেকে একটু ভিন্ন খাবার দিয়ে চার দিলে মাছ উঠবেই।
হ্যাঁ, বাহ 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 বাহ, তাহলে এবার মাছ ধরবার প্রতিযোগিতায় আমার বৌমা চ্যাম্পিয়ন হবে। <laughs>
সত্যি বাবা, আমিও মাছ ধরায় অংশ নিতে পারবো?
কেন পারবে না? এবছর থেকে মেয়েরাও মাছ ধরায় অংশ নেবে, বুঝলে?
যাক, অবশেষে আমার মেছো ছেলের জন্য একটা মেছো বউ পেয়েছি। <laughs>